এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা জানা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলের মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা ডাকি করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তোমাকে দাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রোহ না করি ব্যঙ্গ না করি কেউ জনকে যেন বাজে নামে না ডাকি কেউ জনকে কাউকে খোঁচাখুচি না করি কেউ জনকে কাউর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাইরা আমার এই আয়াত আমি সূরা তিলাওয়াত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা يسখারা কওমুম মিন কওমিন আসা ইন ইয়াকুনু খয়রান মিনহুম হে ঈমানদাররা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করে কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই এমন কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে এক দল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাশাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করি আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করি ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছতা ছিন্ন করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজার বাইরা আমার কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব সমালোচনা করার দরকার হলে সেটাও করব কিন্তু হাসাহাসি নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না ভাইরামান রোস্টিং ভিডিও নামটা দেখেন অর্থাৎ রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে কারণ ভুলের সমালোচনার মূল নীতি আছে মূল নীতি আসে না নেই কোরআন এবং সুন্নার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে ভাইরামান সুরে হুজরাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছি আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রোহ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রূপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারো সাথে ব্যঙ্গ বিদ্রূপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের গতি হেয় প্রতিপন্ন হন তাহলে ইসলামীর দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত উলামাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সুস্থ হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল্লে করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পিরবি সাল্লাহ আলিয়া সাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সেই মুসলিমে বর্ণিত হয়েছে হাদিস আজ অসহায় অসহায় হাদিস হাদিস এই জন্য বললাম যে আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এই হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এ হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার